গণতান্ত্রিক যাত্রায় মবভায়োলেন্স সহায়ক নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, সাংবাদিকদের রাজনৈতিক লেজুড়বৃত্তি করা উচিত নয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, নতুন বাংলাদেশ গঠনে ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে হবে। শাকের আদনানের রিপোর্ট।
সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের দ্বিবার্ষিক কাউন্সিলের উদ্বোধনী অধিবেশন জাতীয় প্রেস ক্লাবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেন, দেশের রাজনীতির গুরুত্বপূর্ণ সময়ে রক্তচক্ষু উপেক্ষা করে সাংবাদিকদের সত্য প্রকাশ করতে হবে।
যাতে জাতির কঠিন সময়ে আমরা রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন একটা সময় দাঁড়াবো। তার মধ্যে প্রথম হচ্ছে যে আমাদের এই বাংলাদেশকে আমরা একটা corruption free country, corruption free একটা ইকোনমি হিসেবে গড়তে চাই। এ ব্যাপারে তো বিএনপি জামাত সহ কোনো দলের মধ্যে তো দ্বিমত নেই। দুর্নীতিকে আমরা প্রশ্রয় দিব না। দুর্নীতি দমনের কমিশন, কালকে সরকার প্রধান উপদেষ্টাও বলেছেন যে আগামী নির্বাচনে দেশকে যদি দুর্নীতি মুক্ত করতে চান তাহলে দুর্নীতির সাথে যাদের সম্পর্ক তাদেরকে না বলুন। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে না বলার জাতীয় ঐক্যের ব্যাপারে কোনো দলের মধ্যে দ্বিমত নাই।
আয়োজনের প্রধান অতিথি বিএনপির মহাসচিব বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসবে।
বাংলাদেশে আজকে এটা একটা সমস্যায় দাঁড়িয়েছে, যেখানে আমার কাছে মনে হয় একটা এক ধরনের
ভিন্ন মত প্রকাশের স্বাধীনতাকে মূল্য দিতে হবে।
এক ধরনের একটা নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা চলছে। মব ভায়োলেন্স তৈরি করা হচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করা হচ্ছে, একজন মানুষকে ভিন্নভাবে প্রচারিত প্রচার করা হচ্ছে, যা নিঃসন্দেহে আমাদের গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রাতে কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি। আপনি যদি আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে চান চাকরির ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, আপনার ইউনিয়নকে আরও শক্তিশালী হতে হবে, আপনাদেরকে সক্রিয় দাঁড়াতে হবে। কোনো দলের লেজুড়বৃত্তি না করে আপনাদেরকে দাঁড়াতে, তাহলেই দেখবেন যে আপনার অধিকারটাকে আপনি আদায় করতে পারবেন।
সাংবাদিকদের সাপ্তাহিক ছুটি দুদিন, আর্থিক নিরাপত্তা ও সুরক্ষা সহ উনচল্লিশ দফা দাবি তুলে ধরেন সাংবাদিক নেতারা। Shaker Adnan, Channel I, Dhaka.